রাতে আয়নার সামনে দাঁড়িয়ে কখনো কি মনে হয়েছে তোমার প্রতিবিম্বটা ঠিক তোমার মতো নয়? কখনো কি দাড়ি বা চিবুকে অদ্ভুত একটা অস্বস্তি অনুভব করেছ, অথচ কিছুই দেখছ না? এই গল্পটা ঠিক সেখান থেকেই শুরু। একটা গ্রাম, যেটা মানচিত্রে নেই, একটা দাড়ি, যেটা শুধু চুল নয়, একটা দরজা, আর কিছু আত্মা, যারা মরেও যায়নি, আবার বাঁচেও না। এই গল্প শোনার পর তুমি আর আগের মতো আয়নায় তাকাতে পারবে না, কারণ কিছু জিনিস দেখলে তারা তোমাকেও দেখে। ঘটনাটা ঘটেছিল উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে, নাম ধরা যাক চন্দ্রপাড়া। গ্রামটা খুব শান্ত, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ছিল। গ্রামের মানুষ সন্ধ্যার পর একটা নির্দিষ্ট বাড়ির পাশ দিয়ে হাঁটত না, কারণ বাড়িটা ছিল মৃত্যুঞ্জয় বাবুর বাড়ি। মৃত্যুঞ্জয় বাবু ছিলেন গ্রামের সবচেয়ে অদ্ভুত মানুষ, জজ। তিনি কারো সাথে বেশি কথা বলতেন না। সবচেয়ে লক্ষণীয় বিষয় ছিল তার দাড়ি। সেই দাড়ি সাধারণ দাড়ি না, প্রায় বুক পর্যন্ত লম্বা, ঘন, কালো, আর সবসময় একটু ভেজা ভেজা লাগত। লোকেরা বলতো, ও দাড়ি রাতে নড়ে। মৃত্যুঞ্জয় বাবু এক সময় খুব সাধারণ মানুষ ছিলেন। স্কুলে মাস্টারি করতেন, হাসি খুশি, সবার সাথে মিশতেন। কিন্তু এক রাতে সব বদলে যায়। গ্রামে তখন একটা কবরস্থানের পাশ দিয়ে নতুন রাস্তা বানানো হচ্ছিল। লোকেরা বলেছিল, ওখানে কাজ করা ঠিক না। মৃত্যুঞ্জয় বাবুই প্রথম বলেছিলেন, ভূত প্রেত বলে কিছু নেই। সেই রাতেই তিনি একা একা কবরস্থানের পাশ দিয়ে বাড়ি ফিরছিলেন। পরদিন সকালবেলা গ্রামের লোকেরা দেখল, তার চুল সাদা, চোখের নিচে কালো ছায়া, আর তার মুখে হালকা দাড়ি গজাতে শুরু করেছে। সেই দিন থেকেই তার দাড়ি বাড়তেই থাকে। কয়েক মাসের মধ্যেই দাড়িটা অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, দাড়ি কাটতে গেলে তার ব্লেড ভেঙে যেত। নাপিত একদিন কেঁদে ফেলেছিল। সে বলেছিল, ও দাড়ির ভিতরে কিছু আছে, বাবু, আমি শপথ করে বলছি। রাতে যারা সাহস করে মৃত্যুঞ্জয় বাবুর বাড়ির পাশ দিয়ে গেছে, তারা বলেছে দাড়ির ভিতর থেকে ফিসফিস শব্দ আসত, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। একদিন রাতে গ্রামের এক ছেলে রাহুল মজা করতে গিয়ে মৃত্যুঞ্জয় বাবুর দাড়ি টান দেয়। সবাই হেসেছিল, কিন্তু মৃত্যুঞ্জয় বাবু একদম নড়েননি। শুধু বলেছিলেন, ওকে ছুঁয়ো না। সেই রাতেই রাহুল নিখোঁজ হয়। পরদিন সকালে তার লাশ পাওয়া যায় কবরস্থানের পাশে। লাশে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু তার মুখের উপর লম্বা কালো দাড়ির ছাপ স্পষ্ট ছিল। গ্রামের এক বৃদ্ধ হরিপদ কাকা সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা বলেন। তিনি বলেন, ও দাড়ির ভিতরে একটা আত্মা থাকে। ওটা কবরস্থানের রক্ষক ছিল। মৃত্যুঞ্জয় ওর জায়গা দখল করেছে। নাকি সেই রাতে কবরস্থানে এক অশরীরী আত্মা মৃত্যুঞ্জয় বাবুর শরীরে ঢুকে পড়ে, আর সেই আত্মা দাড়ির মধ্যেই বাস করে। এক পূর্ণিমার রাতে গ্রামের লোকজন সিদ্ধান্ত নেয়, এই অভিশাপ শেষ করতে হবে।
তারা আগুন, মন্ত্র, লবণ নিয়ে মৃত্যুঞ্জয় বাবুর বাড়িতে যায়। দরজা খুলতেই তারা যা দেখে, মৃত্যুঞ্জয় বাবু নেই। ঘরের মাঝখানে একটা বিশাল দাড়ির স্তূপ, আর সেই দাড়ি ধীরে ধীরে নড়ছে। হঠাৎ করে দাড়ির ভেতর থেকে একটা কণ্ঠ, এখন তোমাদের পালা। পরদিন সকালবেলা চন্দ্রপাড়া গ্রাম পুরোপুরি খালি, আজও কেউ সেখানে থাকে না। চন্দ্রপাড়া গ্রাম খালি হয়ে যাওয়ার প্রায় দশ বছর পরের কথা। আমি তখন লোকাল একটি ইউটিউব চ্যানেলের জন্য পরিত্যক্ত জায়গা আর লোককথা নিয়ে ভিডিও বানাই। চন্দ্রপাড়ার নাম শুনেই আমার ক্যামেরাম্যান বলেছিল, এই গ্রামে যাবি না, এখানে মানুষ হারায়। কিন্তু নিষেধ যত বেশি, কৌতূহল তত বাড়ে। আমরা তিনজন গিয়েছিলাম, আমি, ক্যামেরাম্যান সোহেল আর স্থানীয় গাইড বিমল। গ্রামে ঢুকতেই একটা অদ্ভুত গন্ধ, পচা না, ধূপেরও না, কেমন যেন ভেজা চুলের গন্ধ। মৃত্যুঞ্জয় বাবুর বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে, দরজায় কোনো তালা নেই। ভেতরে ঢুকতেই সবচেয়ে অদ্ভুত জিনিসটা চোখে পড়ল, একটা ঘর যার চারদিক জুড়ে শুধু আয়না, ছাদ, দেয়াল, এমনকি মেঝেতেও। বিমল কাপা গলায় বলল, এই ঘরটা কেউ ছোঁয় না, এখানে দাঁড়ালে মানুষ নিজেকে ঠিকমতো দেখতে পায় না। আমি আয়নার সামনে দাঁড়ালাম। প্রথমে সব ঠিক ছিল, তারপর হঠাৎ আমার প্রতিবিম্বের দাড়িটা এক সেকেন্ড দেরিতে নড়ল। আমি নড়িনি, কিন্তু দাড়ি নড়েছে। সোহেল চিৎকার করে উঠল। সে বলল, ভাই, ক্যামেরা লাইভে আছে। পরে ফুটেজ দেখে আমরা যা দেখেছি তা কোনোভাবেই ভুল নয়। আমার মুখের দাড়ির ভেতর আরেকটা মুখ, চোখ বন্ধ, ঠোঁট নড়ছে, কোনো শব্দ নেই, কিন্তু ঠোঁট পড়লে বোঝা যায় এখনও শেষ হয়নি। ভয় পেয়ে আমি নিজের দাড়ি ধরলাম। ভুল করেছিলাম। দাড়ি ধরতেই একটা শীতল হাত আমার আঙুল ধরে ফেলল। আয়নায় দেখা গেল আমার পেছনে মৃত্যুঞ্জয় বাবু দাঁড়িয়ে, কিন্তু তার মুখ নেই, শুধু দাড়ি, পুরো শরীর জুড়ে দাড়ি। তিনি ফিসফিস করে বললেন, একজন গেলে আরেকজন লাগে। হঠাৎ করে বিমল মেঝেতে লুটিয়ে পড়ল। তার মুখের দাড়ি এক মুহূর্তে ঘন হয়ে উঠল। বিমল জ্ঞান হারানোর আগে শেষ কথা বলেছিল, দাড়ি মানে শিকল, যে রাখে সে বাঁচে না, যে কাটে সে ফিরতে পারে না। গ্রামের লোককথা অনুযায়ী চন্দ্রপাড়ায় এক সময় এক তান্ত্রিক কবরস্থানের আত্মাদের নিজের দাড়িতে বেঁধে রাখত। মৃত্যুর পর দাড়ি আলাদা হলেও আত্মারা মুক্ত হয়নি, তারা শুধু নতুন মুখ খোঁজে। আমরা দুজন পালাতে পেরেছিলাম, বিমল আর ফেরেনি। আজও যখন আমি আয়নার সামনে দাঁড়াই আর দাড়ি ছুঁই, একটা অনুভূতি হয় যেন ভেতর থেকে কেউ বলছে, আমার পালা কবে? চন্দ্রপাড়া থেকে ফিরে আসার পর আমি স্বাভাবিক থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু সমস্যা শুরু হয় তৃতীয় রাত থেকে। ঘুম ভাঙত ঠিক রাত তিনটা সতেরো মিনিটে।
প্রতিবারই একই শব্দ, খস খস খস। মনে হতো কেউ খুব আস্তে দাড়ির ভেতর আঙুল চালাচ্ছে। ঘরে আমি একা, তবু আয়নার সামনে দাঁড়ালে মনে হতো আমি একা নই। এক সকালে ঘুম থেকে উঠে আমি যা দেখলাম তা আমাকে জমিয়ে দিল। আমার দাড়ি আমি যতটা রাখি তার চেয়ে অনেক ঘন, আর সবচেয়ে ভয়ঙ্কর, দাড়ির ভেতরে ছোট ছোট গিটের মতো জায়গা। চাপ দিলে হালকা নড়ে, ঠিক যেন কিছু একটা ভেতরে ঘুমিয়ে আছে। সেদিন সন্ধ্যায় এক অচেনা নম্বর থেকে ফোন এল। ওপাশ থেকে খুব বুড়ো কণ্ঠ, তুমি দাড়ি ছুঁয়েছিলে, তাই না? আমি কিছু বলার আগেই সে বলল, পূর্ণিমার রাতে দাড়ি কাটতে যেও না, আর অমাবস্যায় কাটলে একা থাকবে না। কল কেটে গেল। নম্বরটা পড়ে আর কখনোই পাওয়া যায়নি। ভয় সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিলাম, দাড়ি কাটতেই হবে। পূর্ণিমার রাত, ঘরে শুধু একটা টেবিল ল্যাম্প জ্বলছে। আয়নার সামনে দাঁড়িয়ে কাঁচি ধরলাম। প্রথম কাট, চিক, দাড়ির ভেতর থেকে একটা চাপা শব্দ, উফ। আমি থমকে গেলাম। দ্বিতীয় কাট দিতেই আয়নার প্রতিবিম্বে আমার মুখটা আর আমার রইল না। চোখ দুটো আমার না। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। আয়নার ভেতর একটার পর একটা ছায়া, সবাই আমার দাড়ির দিকে তাকিয়ে। ফিসফিস শব্দ, কাটো না, আমাদের জায়গা নেই। আমার হাত কাঁপছিল, তবু শেষ এক চুল কাটতেই লাইট নিভে গেল। পুরো ঘর অন্ধকার, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম, কারণ দাড়ির ভেতর থেকে হালকা আলো বেরোচ্ছিল। একটার পর একটা ছায়া আমার শরীর থেকে বেরিয়ে দেয়ালে লেগে যাচ্ছিল। শেষ ছায়াটা আমার কানের কাছে এসে বলল, তুমি আমাদের মুক্ত করেছ, কিন্তু একা থাকতে পারবে তো? সব নিস্তব্ধ। সকালে ঘুম ভাঙলে সব।